ধামরাইয়ের কুশুরা গ্রামের এক শান্ত অথচ গর্বিত ঠিকানা হামিদা আফাজ বালিকা উচ্চ বিদ্যালয়। বংশী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই বিদ্যালয় আজ হয়ে উঠেছে মেয়েদের স্বপ্ন দেখার এক আশ্রয়। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। প্রতিষ্ঠাতা ছিলেন হাজী মোহাম্মদ মহসিন উজ্জামান। শুরুটা ছিল ছোট্ট একটি উদ্যোগ, আর আজ এটি কুশুরা ও আশেপাশের গ্রামগুলোর মেয়েদের শিক্ষার অন্যতম ভরসাস্থল। বিদ্যালয়ের পরিবেশ নিস্তব্ধ, পরিপাটি আর শিক্ষানুরাগী শিক্ষকদের ভালোবাসায় ভরা। এখানে প্রতিটি ছাত্রীকে শেখানো হয় কিভাবে বইয়ের বাইরে জীবনকে চিনতে হয়। এখানকার ছাত্রীরা বলে, আমরা শুধু পড়াশোনা না, বিভিন্ন খেলাধুলা আর সাংস্কৃতিক অনুষ্ঠানেও অংশগ্রহণ করি। প্রতি বছর আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসব, যা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস গড়ে তোলে। বিদ্যালয়ের এক পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহ্যবাহী বংশী নদী। এই নদীর শান্ত জলধারা যেন ছাত্রীদের মনে এনে দেয় প্রশান্তি ও প্রেরণা। ক্লাস শেষে মেয়েরা অনেক সময় নদীর তীরে দাঁড়িয়ে স্বপ্ন দেখে, একদিন তারাও হবে আলোর পথের যাত্রী। এই বিদ্যালয়ের ছাত্রীদের সাফল্য এখন ধামরাইয়ের গর্ব। প্রতি বছর এসএসসি পরীক্ষায় তারা অসাধারণ ফলাফল করছে, আর অনেকেই উচ্চ শিক্ষায় এগিয়ে যাচ্ছে ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে। কুশুরা হামিদা আফাজ বালিকা উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষালয় নয়, এটি মেয়েদের আলোর দিশা, আত্মনির্ভরতার প্রতীক। চলুন আমরা সবাই মেয়েদের শিক্ষা ও স্বপ্ন পূরণের পথে পাশে থাকি। আমাদের ধামরাইয়ের আরও সুন্দর জায়গাগুলোর ভিডিও পেতে চাইলে ভিডিওটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকো। আর বলো তো পরবর্তীতে কোথাকার ভিডিও দেখতে চাও, কমেন্টে জানাও এখনই।